কিছু ভুল আছে যেটা আমাদের কাছে খুবই সামান্য মনে হয় যে এই সকল কারণে আসলে আমার A+ মিস হবে, আমি তো অনেক ভালো লিখছি খাতায়, কিন্তু যখন রেজাল্ট আসে অনেক সময় দেখা যায় যে আমরা আসলে এ প্লাসটা মিস করি। এবং ওই যে সিলি সিলি কারণগুলো আছে যেগুলো আসলে আমরা আলোচনা বেশি একটা করি না এবং আমরা আসলে নেগলেক্ট করি ওইগুলোকে। আজকে হচ্ছে ওই সেই ইম্পর্টেন্ট যে নয়টা কারণ আছে সেই ইম্পর্টেন্ট নয়টা কারণ নিয়ে হচ্ছে আজকে কথাবার্তা বলবো, যেন তোমরা বাংলা প্রথম পত্রের কন্টেন্টের সাথে এই যে সিলি মিস্টেকগুলো এগুলো হচ্ছে না করো। ওকে, সো আমি একদম প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে হচ্ছে এখানে আলোচনা করবো। প্রথমটা একটু দেখি কি বলতেছি আমি, যে প্রথম প্রশ্নের যে জ্ঞানমূলকটা, দেখো তুমি যখন একটা সিকিউ সিলেক্ট করবা তখন তুমি মাস্ট সেটাই সিলেক্ট করবা যার তুমি জ্ঞানমূলকটা পারো। কখনো এমন কোনো সিকিউ হচ্ছে স্টার্ট করবে না যেটার জ্ঞানমূলক তুমি কনফিউশনে আসো বা যেটার জ্ঞানমূলক ভুল হওয়ার চান্স থাকে। কেন বলতেছি? প্রথম জ্ঞানমূলক ভুল হওয়ার সাথে সাথে খুবই বাজে একটা ইমপ্রেশন ক্রিয়েট হয় টিচারের কাছে। তুমি এরপর অনেক ভালো লিখবা, কিন্তু প্রথম সৃজনশীলেই যখন তুমি একটা মার্কস কম কম পেয়ে যাও না, ডেফিনেটলি তুমি জানো তো যে প্রথম সৃজনশীলে আমরা যা পাই তার চাইতে অন্যান্য সৃজনশীল কি হয় আরো আস্তে আস্তে কমে যায় না। তাহলে প্রথমটাতে যখন তুমি কম পাও এবং প্রথম জ্ঞানমূলকটাই যখন ভুল করো, টিচারদের ইমপ্রেশন ওই সময় খারাপ হয়ে যায়। এবং যেগুলো হচ্ছে এরকম তাত্ত্বিক বা আমরা বানাই লিখি যে সকল জিনিস, ইংলিশ বলো বা বাংলা বলো, এই সকল জিনিসে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে ইমপ্রেশন। কারণ অনেক তাড়াহুড়ার কারণে খাতা দেখে এবং তুমি মানে তোমার যদি ভালো করতে হয়, অনেক ভালো লিখে আসলে হয় না, কেন ওই ইমপ্রেশনটা ক্রিয়েট করতে হয় টিচারকে। তুমি ওই কম লিখে বা এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে যে হ্যাঁ আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি অনেক ভালো স্টুডেন্ট, এটা হচ্ছে প্রমোট করা। এবং টিচাররা কিন্তু আসলে পরে জ্ঞানমূলক অনুধাবনের ওই ফার্স্ট লাইন ফার্স্ট লাইনগুলো, সো ওইগুলো মাস তোমার অনেক ভালো লিখতে হবে। ওইগুলো যদি একটু তোমার মনে হয় যে প্রথমটা, বিশেষ করে প্রথম সৃজনশীল, অন্যান্য সৃজনশীলের জ্ঞানমূলক গেলেও প্রথম সৃজনশীলের জ্ঞানমূলক যাওয়া মানে মোটামুটি ধরে রাখো সেভেন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট কেসে A+ মিস হয়। সেইটা করা যাবে না। সিকিউ এর কেসে মাস্ট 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 এমন সিকিউই তুমি হচ্ছে ফলো করো বা এমন সিকিউ হচ্ছে সিলেক্ট করো যেটার তুমি জ্ঞানমূলকটা পারো এবং অনুধাবনটা পারো। এটা প্রথম পেজ। ওকে, সেই ভুলটা করা যাবে না। সেকেন্ড যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে কোনটা, মার্জিন রিলেটেড জিনিসটা। আমি তোমাকে বলছি না প্রেজেন্টেশন জিনিসটা, অনেকে যে কাজটা করো খাতা ভাঁজ করে তারপর দেওয়া শুরু করো। ভাই তুমি স্কুলে দিছো, মডেল টেস্টে দিছো, ঠিক আছে, বোর্ড পরীক্ষায় তোমাকে খাতা দিবে সুন্দর মতো, তুমি হচ্ছে স্কেল নিয়ে আসবে। স্কেল নিয়ে আবার অনেকে যে কাজটা করো যে এটা নিয়ে বিশাল বড় একটা স্কেল দাও, বলো যে ভাই পেজ তো তাড়াতাড়ি ভরে যায়, খুব ভালো হয়, অর্ধেকের উপর স্কেল মারো, দরকার নাই তো। আবার অনেকে এমন আছে যে ভাই আমি অনেক সুন্দর স্কেল করতে চাই, মার্জিনই করে একদম পাতলা মার্জিন। সো ওইটা না, স্কেলের যতটুকু আছে, যতটুকু আর কি উইডথ আছে একটা স্কেলের প্রস্থ, অতটুকুই নাও, উপর থেকে নাও নিচ থেকে নাও। এইটা বেশি দিলেও আবার ওই চালাকি করতে গেলে টিচারদের কাছে খারাপ দেখায়, আবার বেশি পাতলা করলেও খারাপ দেখায়। সব আজকে যা বলবো সব টিচারদের ইমপ্রেশন নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? বাংলা পরীক্ষায় ইমপ্রেশন অনেক ইম্পর্টেন্ট, সবগুলো কথাবার্তা আজকে ইমপ্রেশন নিয়ে। ওকে, বাদ বাকি আরেকটা ভিডিও দিব কিভাবে সৃজনশীল তুমি সাজাবা ওইটা নিয়ে, বাট এটা কিন্তু সেকেন্ড কথা যে মার্জিনটা খুব ভালো মতো করবা, সবার আগে করবা। এবং মার্জিনটা এমন না যে খাতা দিল বন্ধুদের সাথে সেই গল্প করতেছে, আরে বন্ধু আজকে তো এটা হবে, প্রথম পরীক্ষা আজকে, কি যে হবে, কেমন লাগতেছে, এই গল্প করতে করতে তুমি আর মার্জিন করলা না। এমনিই সাতটা সৃজনশীল, মার্জিনও করলা না, কিছুই করলা না। যখন খাতা দিল এমসিকিউ করলা, এমসিকিউ শেষে দেখলাম আমার খাতায় মার্জিন নেই, আবার ওই টাইমের মধ্যে আবার মার্জিন করো, ওই টাইম কে দিবে তোমাকে? সো পাওয়ার পরে গল্প ওই খাতা পাওয়ার আগ পর্যন্ত, এরপরে মার্জিনটা না ভালো মতো, তারপর আবার গল্প করো। ওকে, আচ্ছা, এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে হাতের লেখা খারাপ যদি হয় তোমার, আমি তোমাকে একটা কথা বলি, তুমি অনেক সুন্দর মতো লিখতেছো, ভালো মতো লিখতেছো, এবং তুমি হচ্ছে ছয় নম্বর সৃজনশীলের তুমি হচ্ছে মনে করো কতে আসো এবং তোমার হাতে সময় আছে পনেরো মিনিট, ধরলাম ছয় নম্বর সৃজনশীলের জ্ঞানমূলক লিখতেছো, হাতে আছে পনেরো মিনিট, সৃজনশীল লেখা লাগবে দুইটা। তুমি এখন কি করবা, ছয় নম্বরটা কি খুব ভালো মতন লিখবা নাকি ছয় নম্বর সাত নম্বর দুটো অ্যান্সার একসাথে আনসার করবা? সবচেয়ে বেটার অপশন হচ্ছে ছয়ের সাথে আনসার করা। কিভাবে করবো আমি তোমাকে বলি, হাতের লেখা যদি খারাপও হয়, খারাপও যদি হয়, ছয়ের ক খ এগুলোর আছে না, কি করবা, কয়ের জ্ঞানমূলক মাস্ট লিখবা, খয়ের একটা লাইন লিখবা, খয়ের এরপরে দুইটা লাইন লিখবা, মানে কোনো মতে টাচ করা। আমি তোমাকে একটা কথা বলি, তুমি ছয় পুরোটা লিখলা ওই টাইমে পনেরো মিনিটে, কি হবে লাস্টের দিকে যেহেতু ছয়ের কয়ে এক পাবা, ছয়ের কয়ে ক্ষয়েও এক পাবা, যত ভালো লেখো না কেন, ছয়ের গয়ে দুই পাবা, ছয়ের ঘয়ে গিয়ে দুই পাবা, পাইলা কত, দুই দুই চার পাঁচ আর হচ্ছে ছয়, একটা অ্যান্সার করে। সেম ভাবে তুমি একটু প্রত্যেকটা দরকার হলে জ্ঞানমূলক আর এক লাইন এক লাইন করে প্যারা দিয়ে লেখো, একটু ফাঁকা ফাঁকা করে লেখো। ধরো ছয়ের ক লিখলা এক পাইলা, ছয়ের খ লিখলা এক পাইলা, ছয়ের গ লিখলা এক পাইলা, ছয়ের গ লিখলা ঘ লিখলা এক পাইলা, এক মানে বুঝছো, জ্ঞানমূলক লিখছো, উদ্দীপকের এখানে দুইটা লাইন, মানে উদ্দীপক বলতে বুঝছো তো, গদ্যের এখানে দুইটা লাইন, উদ্দীপকের এখানে দুইটা লাইন, লাস্টে তাই বলা যায় এটা চার মার্ক পাইলা, ধরলাম আমি চার মার্ক না পাঁচ মার্ক পাওয়া যায় আসলে, চার মার্ক ধরো পাইলা, বুঝলাম। সেকেন্ড সৃজনশীল এমনি লিখে চার মার্ক পাইলা, পাইছো আট, প্রথম সৃজনশীল পাইছো ছয়, লাভটা কার তুমি আমাকে বলো, তোমার দুইটা সৃজনশীল আনসার করো এবং আটের সাথে বেশি পাবা আসলে সত্যি কথা বলতে, পাঁচ পাঁচ অ্যাভারেজে পেয়ে যাবো। এইভাবে লিখলে হাতের লেখা খারাপ হলেও ওই প্যারা দিয়ে লিখে এই কাজটা করবা এবং ওই এক লাইন দুই লাইন এরকম করে, কারণ জ্ঞানমূলক ঠিক হইলে সাদৃশ্য কার সাথে এগুলো ঠিক হলে এক মার্ক অটো কনফার্ম, দেন গয়ে যদি তুমি আসলে আরো কিছু লাইন লেখো এক মার্ক দেয়া হয় লাস্টের দিকে, আর তারপরে যদি টিচার জঘন্য খারাপ হয় তাও তোমাকে এক মার্ক দিবে। সো চার চার আট হচ্ছে এখানে ম্যানেজ হয়, যেখানে তুমি আসলে এখানে পাচ্ছ ছয়। সো এই কাজটা করবা ওই সেম টাইম মাঝখানে কোনো সৃজনশীল ফাঁকা রাখা যাবে না, কোনো সৃজনশীল ফাঁকা রাখা যাবে না। লাস্টে টাইম আছে দুই মিনিট, গয়ে এক লাইন লিখবো, ঘয়ে এক লাইন লিখবো, এই হচ্ছে আমার টার্গেট। গয়ে আমি সব লিখলাম এরকম না, গয়ে লিখলাম, গ এক পেজে এক লাইন দুই লাইন লিখলাম, ঘ এক পেজে এক লাইন দুই লাইন লিখলাম, শেষ। বুঝতে পারছো? এই কাজটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, এবার আসা হচ্ছে কোনটা, যে এইখানে যে একের ক খ গ এভাবে হেডিংটা ঠিক করা, অর্থাৎ তুমি যখন লিখতেছো এক নং প্রশ্নের উত্তর, এরপরে তুমি করো কি ক লেখো খ লেখো, হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই, বাট ঘটনা হচ্ছে ভাই টিচারও একজন মানুষ যে হচ্ছে কন্টিনিউয়াসলি একশো দুইশোটা খাতা দেখে, তো তুমি এরকম ক খ করলে টিচারই মাঝে মধ্যে ভুলে যায় এই ছেলে স্টার্ট করছিল কোন সৃজনশীল, বুঝতে পারছো কোন সৃজনশীল সেই ছেলেটা স্টার্ট করছিল। সো ওইখানে কনফিউশন হয়ে যায় এবং টিচার একটু কি মনে করে টায়ার্ড ফিল করা শুরু করে, এবং টিচারকে তুমি যত বেশি টায়ার্ড ফিল করাবা তোমার মার্কস তত বেশি কমে যাবে। সো এইভাবেই লিখবা একের ক একের খ, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর তো লিখবাই, তারপর একের ক একের খ এরকম হেডিং দিবা, ঠিক আছে? একের ক একের খ এভাবে হচ্ছে হেডিং দিবা, এইটা খুবই ইম্পর্টেন্ট। আমি সৃজনশীল লেখার একটা নিয়ম দেখাবো, ওই স্টাইলে লিখো, ইনশাল্লাহ ভালো মার্কস পাবা। ওকে, আচ্ছা এবার আসো হচ্ছে পরেরটা, যে রং বেরঙের কাটাকাটি। মানে তোমরা হচ্ছে ধরো কাটাকাটি করবা, ভাই একটা লাইনে কাটাকাটি করলেই তো হয়, ধরো ক খ গ একটা লাইনে কাটলেই তো হয়, তোমরা হচ্ছে এরকম করো, তারপরে এরকম এরকম বিভিন্ন ইয়া দাও, রং বেরঙের ডিজাইন করো, ডিজাইন করে তারপর কাটো এবং টিচারকে দেখাও, দেখেন স্যার আমি এখানে কাটছিলাম অনেক সুন্দর হয়েছে, আর কাটাকাটির জন্য আমাকে একটা স্পেশাল মার্কস দেন। সো এই কাজ যত বেশি করবো, মানে আমি তোমারে বলি টিচারকে, তুমি হাতে লেখা খারাপ তো মানে তোমার হাতে লেখা জঘন্য মনে করো, ঠিক আছে, বাট তারপরও ট্রাই করবা খাতা যেন কাটাকাটি না হয়, ওইটাই যথেষ্ট, গুড়ি না, সুন্দর খাতা, নিট অ্যান্ড ক্লিন খাতা, তোমার হাতের লেখা জঘন্য হোক ভালো হোক যেটাই হোক, এই টাইপের কাটাকাটি না, কাটাকাটি ট্রাই করবা কম করার, এবং প্রথম যে লাইনটা ওটা কাটাকাটি কম করার ট্রাই করবা, বিশেষ করে জ্ঞানমূলকটা একটু ভেবেচিন্তে লিখবা যেন কাটাকাটি না হয়। হয়ে গেলে সমস্যা নেই, ঠিক আছে, খুব বেশি সমস্যা নেই, বাট এগুলা ইমপ্রেশন সব মিলে ক্রিয়েট করতে হেল্প করে। সো তুমি হচ্ছে এটা ধরো ডিরেক্ট কাটলা, এক এক লাইনে এক একবার কাটবা, একটা একটা লাইনে কেটে দিবা, শেষ, ঠিক আছে। আচ্ছা, সো এটা হচ্ছে পাঁচ নাম্বার কথা। এবার আসা হচ্ছে ছয় নাম্বার যেটা, সেটা হচ্ছে এক্সট্রা পেজের যে সেলাইটা নিয়ে। অনেক সময় দেখা যায় যে তোমরা বাংলায় মিস করো, কারণ হচ্ছে বাংলায় তো লেখা বেশি থাকে, প্রায় দুইটার মতো বা তিনটার মতো হচ্ছে তোমাদের পেজ লাগে, অনেকটা এক্সট্রা পেজ লাগে। ওই পেজটা নেওয়ার সময় একটু ঠান্ডা টাইম যাবে, ঠিক আছে, যেটা কোড থাকে লিখবা, এবং ওই যে বা তোমার লেখাগুলো থাকে যে কোন মানে কোন ডেট বা অন্য কিছু, এটা একটু লিখে ফেলবা, ঠিক আছে। এবং ওই যখন একটা লুজ স্টার্ট হচ্ছে তখন মাস্ট হচ্ছে ওইখানে লিখে দিবা পিটিও, পিটিও লিখে দিবা, ঠিক আছে, বা হচ্ছে উত্তর পরের, আমরা যেটা বলি যে পরের সংযোজিত উত্তরপত্রে দেওয়া হয়েছে, ঠিক আছে, সংযোজিত উত্তরপত্র, এভাবে লিখে দিও যদি তোমার কাছে মনে হয় একটু ব্র্যাকেটে শেষের দিকে। তাহলে সুবিধা হচ্ছে পেজ লুজ মানে পেজ অনেক সময় ছিঁড়ে মানে ইয়া হয়ে যায়, আলাদা হয়ে যায়, সো একটা এরকম সম্ভাবনা থাকে, সো এটা একটু লিখে দিও, একটা অ্যাডভান্টেজ পাবা। আরেকটা হচ্ছে তোমার যে সেলাই, যেটা সেলাইটা যখন করবা লাস্টের দিকে মেইনলি সবাই করে, তো দেখা যায় কি তাড়াহুড়ার মধ্যে সেলাইটা এমনভাবে করে লুজ হয়ে যায়, বুঝতে পারছো, একটু টাইট করে করবা, কারণ এত যে লিখছো তাড়াহুড়ার কারণে ওই যে তার মানে ঠিকঠাক মতো সেলাই দিতে পারো নি বা হচ্ছে গিট মারতে পারো নি, লুজ হয়ে যায় এবং ওটা আলাদা হয়ে গেলে কিন্তু আর তোমার কি মানে কেউ কারো ঠেকা পড়ে নেই যে ওটা খুঁজে বের করে আবার এনে তারপর দেখবে, বুঝতে পারছো। সো এইটা একটু খেয়াল রাখবা, কিছু কিছু জিনিস আমরা আসলে নিজেদের এই সিলি মিস্টেকগুলোর কারণে ভুল করি, সো এটা কিন্তু করা যাবে না। ওকে, সুন্দর মতো টাইম যাক বা অন্য কিছু হোক, একটু সময় নিয়ে সেলাইটা ভালো মতো বা হচ্ছে গিটটা ভালো মতো মারতে হবে। ওকে, আচ্ছা সেভেন নিচে বললাম পিটিও বা এই টাইপের কিছু লেখা, যে তুমি হচ্ছে কোনো একটা পেজ থেকে স্টার্ট করছো বা নতুন পেজ থেকে সৃজনশীল লেখা স্টার্ট করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। আর মোটামুটি আমি দিব তোমাদের হচ্ছে একটা সৃজনশীল লেখা বললামই তো, ঠিক আছে। আর বাদ বাকি যে ইনফরমেশন বাংলার যে তোমার সামনে যে আমাদের কি আসবে, বাংলা হচ্ছে আমাদের ক্লাস আসবে, এমসিকিউ ক্লাস আসবে, সবগুলো কিন্তু হচ্ছে কি কমেন্টে দেওয়ার লিঙ্ক আছে, এইচএসসিতে যা আসবে তাই, ওই গ্রুপে হচ্ছে জয়েন হও, এবং ওই টাইমটাতেই আমার কদিন পরে হচ্ছে কুইজ স্টার্ট হবে। সো ইম্পর্টেন্ট যে কুইজগুলো সেগুলো হচ্ছে তুমি দিতে পারবা। ওকে, সো জয়েন হও। এবং লাস্টের যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে কি, বন্ধুদের আশায় বসে থেকে টাইমটা লস করা। একটা কথা বলি, তুমি বসে আছো যে আমার বন্ধু আমাকে জ্ঞানমূলক বলবে, এবং জ্ঞানমূলক বলা না পর্যন্ত আমি হচ্ছে ক্ষয়ে যাচ্ছি না, মানে অনুধাবনে যাচ্ছি না, আমি প্রয়োগে যাচ্ছি না, আমি উচ্চতর দক্ষতায় যাচ্ছি না। আমি চিন্তা করছি আচ্ছা স্যার যাক, স্যার যাওয়ার পরে বন্ধু হচ্ছে একটু ঘুরবে, আমি বন্ধুকে জিজ্ঞেস করে হচ্ছে জ্ঞানমূলকটা জেনে নিব, এরপরে আমি অনুধাবন স্টার্ট করবো। ভাই বাংলা পরীক্ষায় টাইম সবচেয়ে কম থাকে, বাংলা পরীক্ষায় লেখা অনেক বেশি। সো এই কাজ করো না যে যেটা তোমার স্কিপ আছে, যেটা তুমি বন্ধুকে জিজ্ঞেস করা ফাঁকা রাখো, ফাঁকা রেখে পরে যাও। একটা কথা বলি, তুমি যদি মনে করো কোন একটা গয়ে প্রয়োগে বা হচ্ছে উচ্চতর দক্ষতায় তুমি আনসার পারতেছো না ঠিকঠাক, বা কার সাথে সাদৃশ্য বুঝতে পারতেছো না, এক্ষেত্রে একটা ট্যাকটিক্স বলি। গয়ে ফার্স্ট এভাবে লিখবা যে উদ্দীপকে সাদৃশ্য পাওয়া যায়, এরকম করে একটা জায়গা ফাঁকা রাখবা যে জায়গাটায় আনসার বসবে। লেখার পরে নিচে ওই যে উদ্দীপকে মানে লিখবা যে উক্ত গদ্যে আমরা দেখতে পাই এরকম এরকম চরিত্র আছে, এই সেই আছে, এই সেই, কিছু একটা লিখবা, লাস্ট একটু ফাঁকা রাখবা যে কার সাথে মিল আছে, ওইটা পাওয়ার পরে কয়েক লাইন লিখে দিবা যে হ্যাঁ এটা হচ্ছে অনুপমের সাথে মিল আছে, তাই অনুপমের সাথে আমি লাস্টে লিখে দিলাম। মানে বুঝছো, যতটুকু কমন জায়গাগুলো, কমন জায়গাগুলো লিখে রাখো, যেন ওই জায়গার মধ্যে জাস্ট ফাইনালি করে আনসার বসতে বসাইতে পারো। আমার মাঝে মধ্যে এরকম হয়েছে বাংলার ক্ষেত্রে, সেটা আমি তোমাদের বলবো অন্য ভিডিওতে আর কি, সমস্যা নেই। বাট বন্ধুদের আশায় বসে থেকে টাইমটা ওয়েস্ট করো না। এই আটটা জিনিস বাস্তবিক পক্ষে আমরা আসলে একাডেমিক পড়ালেখা করতে করতে আটটা না নয়টা আসলে আটটা, আচ্ছা। সো এই যে আটটা জিনিস আমরা বলতেছি, এটা হচ্ছে আমরা বাস্তবিক পক্ষে অনেক পড়ালেখা করতে করতে দেখা যায় যে হচ্ছে এই সিলি সিলি মিস্টেকগুলো হচ্ছে করি। সো তোমাদের জন্য হচ্ছে আমার সাজেশন থাকবে যে এই সিলি সিলি মিস্টেকগুলো তোমরা হচ্ছে করো না, যত বেশি আসলে কম করবা এই সিলি সিলি মিস্টেকগুলো তত বেশি তোমাদের জন্য হচ্ছে বেটার হবে, এবং ভালো এক্সাম দিয়ে তোমাদের A প্লাস পাওয়ার চান্স এবং নাইনটি আপ পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। ওকে, সো ভালো মতো সবাই পড়ালেখা করো, লাস্টের কয়েকদিন ইংলিশ বাংলাটাই পড়ালেখা করো। ওকে, ভালো হবে ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষা। আল্লাহ হাফেজ সবাইকে।